আমাদের যারা সংবিধান সংস্কার কমিশন প্রস্তাব দিয়েছে বাংলাদেশকে চারটা প্রদেশ করতে হবে। এটা ভালো মন্দ আপনারা নির্ধারণ করবেন ভবিষ্যতে। এই মুহূর্তে এটাই প্রধান সমস্যা নয়। এই মুহূর্তে প্রধান সমস্যা হচ্ছে জনগণের ইচ্ছা অনুসারে সংবিধান প্রণীত হবে কিনা, সেটা একটা নির্বাচনের মাধ্যমে করতে হবে। জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারা ঘটনাটা ঘটিয়ে ফেলেছেন। এখন বলা হচ্ছে তারা একটা ঘোষণাপত্র দিতে পারবেন কিনা। আরে যে কাজটা আপনি করেছেন সেটা ঘোষণাপত্র দিতে পারবেন না কেন আপনি? আমরা কি করেছি কাজটা? ঘোষণাপত্র হচ্ছে আমার কাজের একটা বিবরণী, রিপোর্ট পেশ করা, আমি এই কাজটা করেছি। অনেকে মনে করে ঘোষণা দিয়েও বিপ্লব হয়, অনেক সময় বিপ্লব দিয়েও ঘোষণা করে। আজ আমাদের অনেকেই ঘোষণাপত্রের ইংরেজি অনুবাদ করেছেন চার্টার, কেউ বলছে ডিক্লারেশন, কেউ বলছে প্রোক্লেমেশন করেন, অনেকে অনুবাদে এটা আবার ইশতেহারও বলেন। আমার মনে হয় আমরা যে ঘটনা ঘটেছি, we the people, এটা হচ্ছে প্রথম ঘোষণা, এবং we give ourselves this constitution another ঘোষণা। তাহলে আমরা কি কনস্টিটিউশন নিজেকে দেব? পাকিস্তানের ঘোষণাটা দিয়েছিল আইয়ুব খানের পতনের পরে নতুন যে সামরিক শাসন, আইয়ুব খান যাকে আমন্ত্রণ করে এনেছিলেন পাকিস্তানি সামরিক বাহিনীর প্রধান জেনারেল ইয়াহিয়া খান, তারাই এলএফও ঘোষণা করেছিলেন এবং সেটা মেনেই আমাদের দেশের এবং পশ্চিম পাকিস্তানের সমস্ত রাজনৈতিক নেতা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। আমাদের এখানে কিন্তু সেরকম লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার কেউ দেয়নি। এটা দেবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা একটা ফ্রেমওয়ার্ক অর্ডার দেব, সেটাই হচ্ছে ঘোষণা। বাংলাদেশের নির্বাচনটা এভাবে হতে হবে। এই জন্য কমিশন করেছেন, আলোচনা করেছেন, খুবই ভালো। আমাদের দুটো কথা মনে রাখতে হবে। আপনাদের সাথে আমি শুধু আরেকটা কথা যোগ করি এখন। 1972 সনের সংবিধানটা কেন ফেসিবাদী সংবিধান হয়েছে, আপনাদের মনে প্রশ্ন আছে। দেখেন, এইটা হচ্ছে একটা ব্যুরোক্রেটিক আমলাতান্ত্রিক সংবিধান। আপনি যদি আমেরিকার সংবিধানের সাথে তুলনা করেন টের পাবেন, আমেরিকার সংবিধানের মধ্যে মাত্র 7-8টি ধারা আছে, 7টি ধারা। এক নম্বরে আছে তার কংগ্রেস বা আইনসভা কি করে গঠিত হবে, 2 নম্বর আছে তার প্রেসিডেন্টের কি ক্ষমতা থাকবে কি ক্ষমতা থাকবে না, 3 নম্বর আছে তার বিচার বিভাগের কি ক্ষমতা থাকবে কি থাকবে না। এবং এই ক্রমে তারা 7টা ধারা দিয়ে সংবিধান শেষ করেছে। এত ছোট সংবিধান, কিন্তু সেটা এত বছর কার্যকর হলো কিভাবে? সংবিধান লেখার আগে তারা আরেকটা সংবিধান লিখেছিলেন 4 বছর আগে, ওটাকে বলে আর্টিকেলস অফ কনফেডারেশন। 1783 ইংরেজিতে আমেরিকার 13টি ইউনিয়ন মিলে একত্রিত হওয়ার জন্য তারা একটা সংবিধান করেছিলেন, ওটার নাম ছিল আর্টিকেলস অফ কনফেডারেশন। কিন্তু সেটা কাজ করছিল না, সেখানে প্রদেশের ক্ষমতা বেশি হবে না কেন্দ্রের ক্ষমতা বেশি হবে, এই তর্ক মীমাংসা করতে গিয়ে 1787 সনে 4 বছর পরে তারা বর্তমান সংবিধানটা গ্রহণ করে। কিন্তু এটা গ্রহণ করার পরে তারা দেখলো কি জনগণের অধিকার কথাটা কোথাও লেখা হয় নাই।
লক্ষ্য করেন, 4 বছর পরে 1791 সনে আমেরিকার যারা সংবিধান প্রণয়ন করেছিলেন তারা বলে, হায় হায়, একটা জিনিস তো আমরা ভুলে গেছি, যে জনগণের নামে আমরা এই সংবিধান লিখলাম সেই জনগণের আর কি অধিকার আছে যেটা আমাদের চেয়েও বেশি, সেটা আমাদের আনতে হবে। সেটা হলো বাক স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, এইগুলি 10টা অধিকার তারা লিখলেন বিল অফ রাইটস, অধিকারের সনদ নামে। সেটা আমেরিকান সংবিধানের অঙ্গাঙ্গি অঙ্ক হয়েছে। যে কোনো মানুষ তার রাজনৈতিক মত প্রকাশের স্বাধীনতা ভোগ করবেন, মত প্রকাশের জন্য তাকে কোনো রকমের নির্যাতন করা যাবে না। আরো বহু রকমের আছে, এইগুলির নাম হচ্ছে বিল অফ রাইটস। এখন আধুনিককালে গত 250 বছর আমাদের কি অভিজ্ঞতা হয়েছে, আমি এটা দিয়ে বলছি, আমাদের দুই ধরনের অধিকারের কথা এখন সংবিধানে স্বীকৃত হয়েছে সারা পৃথিবীতে। জাতিসংঘ 1948 সনে মানবাধিকারের সার্বজনীন ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণার অনুবলে 18 বছর পরে তারা দুটো আইন করেছেন। কারণ ঘোষণাটা ঘোষণা, ওইটা আইন নয়। আইন হয়েছে কি, একদল অধিকারের নাম হচ্ছে নাগরিক অধিকারের ঘোষণা, সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস। আর একটা 1966 সনে নিয়েছেন অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অধিকারের ঘোষণা। এবং বলা হচ্ছে যে সমস্ত দেশ এই সমস্ত ঘোষণা আছে কোভনেন্ট বা চুক্তিপত্রে স্বাক্ষর করবেন, তাদের ওখানে ওইটা বলবৎযোগ্য আইনে পরিণত হবে। কিন্তু আমাদের 1972-এর সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি নামে যে দ্বিতীয় ভাগ করা হয়েছে, এটা আইনে বলবৎযোগ্য নয়। যেমন ধরেন শিক্ষা এবং চিকিৎসা পাওয়ার অধিকার আমাদের সকলের থাকা উচিত, এটা অর্থনৈতিক এবং সামাজিক অধিকার এবং সাংস্কৃতিক অধিকার, সেটা কি কোর্টে গিয়ে বলবৎ করা যাবে? বাংলাদেশের বর্তমান মানে স্থগিত কি বলবো অজ্ঞান সংবিধান অনুসারে এটা যাবে না। কিন্তু জাতিসংঘের যে কোভনেন্ট অনুসারে 66 সনে গৃহীত হয়েছে সেই অনুসারে এটা বলবৎযোগ্য। এটা বিরাট একটা ফাঁকি। 66 সন থেকে 72 সন 6 বছর বেশ কম। আগের পাকিস্তান যেহেতু ওটাতে সাইন করেছে, রেটিফাই করেছে, বাংলাদেশের এটা গেছে। 1972 সনে একটা আইন ঘোষণা করা হয়েছিল রাষ্ট্রপতির কি, এটা হলো আইনগুলো আগের আইনগুলি চলতে থাকবে, লস কন্টিনিউয়েন্স অর্ডিন্যান্স। এটা অনুসারে পুরনো পাকিস্তানি আমলের আইন শুধু না, ব্রিটিশ আমলের আইনও চলছে। তাহলে এটা চলবে না কেন? আমাদের এখন যে কাজটা আপনাদের কাছে আমি অনুরোধ করব তরুণ নেতাদের কাছ থেকে, এটা ভাবেন জনগণের মৌলিক অধিকার সম্প্রসারণ বলতে আপনারা কি বোঝেন? যে সমস্ত সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস, কাউকে গুম খুন করা যাবে না, বিনা বিচারে 24 ঘন্টার বেশি বন্দি রাখা যাবে না ইত্যাদি, যেগুলি আমরা জানি নাগরিক অধিকারের মূল মাপকাঠিগুলো, সভা সমিতির অধিকার, দল করার অধিকার, আমি যেখান থেকে শুরু করেছিলাম রাজনৈতিক দল এবং অন্যান্য সংগঠন করার অধিকার সকলেরই আছে, এটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে। বাংলাদেশের এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে বসবাস করার অধিকার সকলের আছে ইত্যাদি অধিকার আমরা জানি, এগুলি নাগরিক অধিকার। কিন্তু যে অধিকারগুলো বাংলাদেশের সংবিধানে গতবার স্বীকৃত করা হয় নাই, সেগুলির স্বীকৃতি কতটুকু দেওয়া যাবে আপনারা এটা সাব্যস্ত করবেন। মানুষের কাজ করার অধিকার, সমাজকে দিতে হবে। সমাজে কাজ নাই, আচ্ছা আমার দুটো হাত আছে, আমি বেকার বসে আছি, এমনকি রাষ্ট্র থেকে আমাকে রিলিফ দিলেও চলবে না। কাজ করার অধিকার কি? সম্মানজনক কাজের অধিকার, আমার যোগ্যতা অনুসারে এবং আমার বেতনের ন্যূনতম বেতন মজুরি আমাকে দিতে হবে। এটা যদি বুঝতে একটু কষ্ট হয়, জান লেখাপড়া না করলে আমার যোগ্যতা হয় না। আমার যে প্রতিভা এবং ইচ্ছা সে অনুসারে আমি লেখাপড়া করতে চাই, অথচ আমি লেখাপড়ায় ভর্তি হতে পারছি না। আপনাদের আন্দোলনের নাম কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু আমাদের স্কুল কলেজে কেউ ভর্তি হতে পারবে, কেউ ভর্তি হতে পারবে না, এটা কিসের ভিত্তিতে প্রতিষ্ঠিত? আপনার মেধা নাই তা আপনি ক্যাডেট কলেজে ভর্তি হতে পারবেন না, আপনার মেধা নাই আপনি মেডিকেল কলেজে ভর্তি হতে পারবেন না, আপনার মেধা নাই আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন না। এই যে মেধা নাই, এটা একটা অনুমান মাত্র, এটা সত্য নয়। উপযুক্ত সুযোগ সুবিধা পেলে, উপযুক্ত পরিচর্যা পেলে, উপযুক্ত খাদ্য এবং বস্ত্র পেলে, উপযুক্ত শিক্ষার সুযোগ পেলে প্রত্যেক মানব সন্তানই কোনো না কোনো কাজ করতে সক্ষম। তাহলে তাকে সেই কাজের সুযোগ যদি রাষ্ট্র এবং সমাজ দিতে ব্যর্থ হয়, দোষটা তার নয়, সমাজের। তাহলে এইখানে মৌলিক অধিকার সম্প্রসারণ করতে হবে। আচ্ছা, অনেকে বলে এটাকে সম্ভব? আমাদের দেশে শতকরা 100 জন লোক এখনো বাচ্চারা কেন স্কুলে যেতে পারে না? আমি একটা পর্যায়ক্রমে বলি, ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সারা পৃথিবীতেই প্রাথমিক শিক্ষা। আপনারা কি কোনোদিন জিজ্ঞাসা করেছেন আমাদের দেশে প্রাথমিক শিক্ষা পঞ্চম শ্রেণী পর্যন্ত কেন? জিজ্ঞাসা করেন, উত্তর পাবেন। আমার দুনিয়ার সব দেশে যেটা বলে বুনিয়াদি শিক্ষা, ফান্ডামেন্টাল এডুকেশন, সেটা হচ্ছে 12 বছর স্কুলে থাকতে হবে অথবা শিশুর বয়স 18 বছর হতে হবে। ডক্টর ইউনূসের কথার একটু প্রতিধ্বনি করব, অন্তত 17 বছর পর্যন্ত পড়তে হবে তাকে। আমরা যেটাকে ইন্টারমিডিয়েট বলি। এখন সবাই তো আমরা এ লেভেল আর ও লেভেল করতেছি। আপনারা কখনো জিজ্ঞাসা করেছেন আমাদের দেশের ছেলে মেয়েরা, বিশেষ করে উচ্চ শ্রেণীর ছেলে মেয়েরা সবাই এ লেভেল ও লেভেল করতেছে কেন? কারণ জাতীয় শিক্ষা ব্যবস্থার উপর তাদের আর আস্থা নেই। এই অবস্থা কেন আমরা পৌঁছলাম? কই বিলেতের ছেলেমেয়েরা তো আমাদের এইচএসসি আর ওএসএসসি দিতে চায় না, আমরা আর এ লেভেল আর ও লেভেল দিচ্ছি। যে দিতে চায় এটা তার স্বাধীনতা, কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে হবে আমরা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করলাম কিভাবে? আমরা বলি আমরা একমুখী, বিজ্ঞান ভিত্তিক এবং কর্মমুখী, এই সমস্ত স্লোগান দিয়েছি। আমি তরুণদের বলি আপনারাই চিন্তার কাণ্ডারি হবেন। কর্মমুখী শিক্ষার মানে কি? সমাজে আপনি দুই ধরনের লোক তৈরি করতে চাচ্ছেন, কিছু লোকের শিক্ষা হবে কর্মমুখী আর কিছুর কাজ হবে শাসনমুখী, অর্থাৎ নিষ্কর্মামুখী। এটা তো আপনাকে হচ্ছে। এই জন্য শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে জনগণের সকলের অধিকার প্রতিষ্ঠা যদি আইনে বলবৎযোগ্য অধিকার হিসেবে প্রতিষ্ঠা না করা হয়, তাহলে জনগণকে ফাঁকি দেওয়া হয়। এই ফাঁকি 1972 সনের সংবিধানে দেওয়া হয়েছে।
আসুন, আমি বলছি না যে বাংলাদেশে একদিনে সব করা সম্ভব, কিন্তু আমাদের তো যাত্রা শুরু করতে হবে। এখনো বাংলাদেশের সরকারি হিসাবে পুরনো ভুয়া যারা তো তথ্যের ব্যবসাও করেছে, নির্ভর করা যায় না, তবু তাদের হিসাব দিয়ে বলি, শতকরা 26 জন লোক নিজের নাম দস্তখত করতে পারে না। তাদের ভাষায় বলে তারা নিরক্ষর। এটা কি লজ্জার কথা নয়? অক্ষর হওয়াটাই যদি শিক্ষিত হওয়ার মাপকাঠি হয় এবং শতকরা 26 জন লোক যদি অক্ষর লিখতে না পারে, পড়তে না পারে, তাহলে এই দায় কার? এবং আপনার চিকিৎসা ব্যবস্থা আমাদের দেশে এখন বেশ ভালো ভালো হাসপাতাল হচ্ছে, কিন্তু কই সাধারণ মানুষের চিকিৎসার সাধারণ সুযোগ পাওয়ার কোনো আমাদের এই হচ্ছে বর্তমান অবস্থা। আপনাদের এই সভায় আমি কয়েকটা প্রশ্ন মাত্র উত্থাপন করলাম যে আপনাদের সামাজিক অর্থনৈতিক কর্মসূচিটা এখনো পরিষ্কার নয়। বৈষম্য বিরোধী কথাটার মধ্যে আমি শুনতে পেয়েছি আপনারা মানুষের মধ্যে বৈষম্য যে ক্রমবর্ধমান বর্তমান বাস্তব অবস্থায় সেইটা দূর করতে চাচ্ছেন। শুধুমাত্র সরকারি চাকরিতে কোটা ভিত্তিক যে বৈষম্য তৈরি হয়েছিল শুধু তার বিরুদ্ধে আপনাদের আন্দোলন সীমিত ছিল না, এটা হচ্ছে সব ধরনের বৈষম্যের বিরুদ্ধেই আমরা দাঁড়াবো। আমরা কোনো শিক্ষা এবং চিকিৎসা ক্ষেত্রে বৈষম্যের বিরোধিতা করব না। তাহলে সেটাকে বাস্তবায়ন করতে হলে যে কর্মসূচি লাগবে সেই সামাজিক অর্থনৈতিক কর্মসূচিকে আমি এই বলেই শেষ করবো। আমাদের নির্ধারিত সময় প্রায় শেষ। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এই কথার দিকে, আমাদের দেশ এখন কোন অর্থনৈতিক পদ্ধতিতে চলছে? বর্তমানে সংবিধান সংস্কার কমিশন বলছে কি সমাজতন্ত্র কথাটা উঠে যাবে। সমাজতন্ত্র কথাটা ৭২ সনে ছিল প্রতারণা, এখন তার জায়গায় কি নতুন প্রতারণা দেবেন আপনি? আমাদের দেশে আমরা বলি পুঁজিতন্ত্র কথাটা আপনি লিখবেন না সংবিধানে, এমন আপনি কি লিখবেন? ভদ্র কথা, market system, free market system এটা লিখবেন। কিন্তু আমাদের এখানে ভালো বা মন্দ এখন যা হচ্ছে এটা তো মার্কেট সিস্টেমের জন্য হচ্ছে। মার্কেট সিস্টেমের যে অবিচার সেটাকে দমনের জন্য আপনারা কি করবেন? আপনি কি ন্যূনতম মজুরির আইন করবেন? কতটুকু? এইটা আমি এটা বলে শেষ করছি। এখন আমরা দেশের অর্থনৈতিক উন্নতির মাপকাঠি হিসেবে বারবার বলি মাথাপিছু আয়, মাথাপিছু আয়। আপনি জানেন মাথাপিছু আয়ের ফাঁকিটা কোথায়? সবচেয়ে বেশি যাদের আয় এবং সবচেয়ে নিচু যাদের আয় তাদেরকে যোগ দিয়ে অঙ্ক দিয়ে ভাগ করে আপনি মিন বের করেন। কিন্তু লক্ষ্য করতে হবে মানুষের জীবন ধারণের জন্য আমাদের এখানে ধরেন মাথা পিছু আয় $২,৫০০, তর্কের খাতিরে বলছি, ধরেন সোজা করেন $৩,০০০। কিন্তু মনে করেন $৩,০০০ যদি আপনার সর্বনিম্ন আয় হতো তাহলেও কিন্তু দারিদ্র্য দূর হতো না। এখন যদি আপনি মনে করেন $৩,০০০ নয়, অনেকের আয় $৫০০ নাই, $৩০০ও নাই, অনেকের কোটি ডলার আছে, তা মিলিয়ে আপনি $৩,০০০ করছেন। এটা দিয়ে মানুষের প্রকৃত অবস্থা বোঝা যাবে না। একটা নদী পার হওয়ার সময় নদীতে পানি সবচেয়ে গড়ে কত, এটা দিয়ে নদী পার হতে পারবে না। পানি সবচেয়ে বেশি গভীর কোথায়, আপনাকে তার সমান হতে হবে। আমি বলছি দারিদ্র্য নিরসনের ক্ষেত্রে দেখতে হবে সবচেয়ে কম যার আয় তার আয়টা কত, তার পক্ষে কি বেঁচে থাকা সম্ভব হবে এই আয়ে?
বর্তমান হিসাব অনুসারে দেখা যাচ্ছে, মিথ্যা হিসাব অনুসারে শতকরা 20 জনের মতো লোক চরম দারিদ্র্য সীমার নিচে বাস করে। সে দিনে দুবেলা খেতে পারে না। তার আয় বর্তমান হিসাব অনুসারে যদি মনে করেন কত আয় করে সে দৈনিক $2.15 পর্যন্ত আয় করলে তাকে দরিদ্র বলা হয় না। কিন্তু মার্কিন দেশে কত? এটা অনেক বেশি এর তুলনায়। আমাদের দারিদ্র্য সীমার মাপকাঠি হচ্ছে ধরেন $800, সেখানে $1300-500। এই হিসাবে হিসাব করলে আমরা আমেরিকার মাপে বলছি না, আমাদের মাপেও জনগণের মধ্যে যারা সবচেয়ে বেশি গরিব তারা কতটুকু গরিব এবং তাদের অবস্থাকে রক্ষা করার জন্য যদি কোনো কর্মসূচি আপনারা দিতে না পারেন, তারা শ্রমিক আছে, তারা কৃষক আছে, চাকরিজীবী আছে, নিম্ন আয়ের কর্মচারীরা আছে, এই আন্দোলনে যারা বিপুল সংখ্যায় প্রাণ দিয়েছেন তাদের সন্তানেরাই। এই যে মানুষের ন্যূনতম মজুরি বৃদ্ধি যদি আমরা না করি, তাহলে আমরা দেশে যে কর্মসূচি দিয়েছি বৈষম্য বিরোধী, সেটা অর্থবহ হবে না। আমি আপনাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করি। আপনারা যে রাজনৈতিক বিপ্লব সাধন করেছেন তা যেন আমাদের সামাজিক বিপ্লবে পরিণত হয়, এই চেষ্টা আপনাদের থাকবে, এই দোয়া করি। আপনাদের ধন্যবাদ।